আর অফ সিজনে ছেড়াদ্বীপ সত্যি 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 সুন্দর।
সেন্ট মার্টিনের জেটি ঘাটে অলস সময় কাটাতে কাটাতে ভাবলাম অফ সিজনে ছেড়াদ্বীপ কেমন একটু দেখেই আসি। যেই ভাবা সেই কাজ, 400 টাকা দিয়ে একটা অটো ঠিক করে রওনা হয়ে গেলাম ছেড়াদ্বীপের দিকে। তবে ততক্ষণে ভাটার সময় শেষ, জোয়ারের সময় শুরু হয়ে গেছে, ধীরে ধীরে পানি বাড়তেছে। ছেড়াদ্বীপ মূলত তিনটা ভিন্ন ভিন্ন দ্বীপ নিয়ে গঠিত। জোয়ারের সময় মেইন সেন্ট মার্টিন দ্বীপ থেকে তিনটা দ্বীপ একদম আলাদা আলাদা হয়ে যায়, যাকে আঞ্চলিক ভাষায় বলে ছিঁড়ে যায়, আর এজন্যই এগুলোকে ছেড়াদ্বীপ বলে।
পুরা জনশূন্য, পুরা জনশূন্য ছেড়াদ্বীপ, এইখানে কেউ নাই, শুধু আমি, মহিবুল্লাহ আর ওই যে দূরে খালিদ ভাই আসতেছে। বাট মেইন ভূখণ্ড থেকে, মানে সেন্ট মার্টিনের মেইন ল্যান্ড থেকে মনে হয় যেমন ছেড়াদ্বীপ এই যে এইখানে খুব কাছে, আসলে জিনিসটা সেরকম একদমই না। হাঁটতে হাঁটতে অবস্থা ডাইল হয়ে যেতেছে। আর এই যে সমুদ্র অলরেডি পানি ওঠা শুরু হয়ে গেছে, মাছের দৌড়াদৌড়ি দেখতে পাইতেছেন। যখন আমরা এখান দিয়ে ব্যাক করব, ফেরার টাইমে পুরোটা পানিতে তলায় থাকবে। জোয়ার আসতেছে তো আমাদেরকে তখন কোমর সমান পানিতে ডুবে ডুবে যাইতে হবে।
ছেড়াদ্বীপের দ্বিতীয় অংশে প্রচুর পরিমাণে কেয়া বাগান আছে। সেসব এতটাই ঘন যে ভেতরে ঢোকা অসম্ভব ব্যাপার। পথিমধ্যে একটা গাছ পাকা কেয়া ফল পেয়ে গেলাম, সুমিষ্ট ঘ্রাণ। তবে আফসোসের ব্যাপার হচ্ছে কেয়া ফল খাওয়া যায় না। অফ সিজন হয় ছেড়াদ্বীপে শুধুই আমরা তিনজন। দীর্ঘদিন মানুষজন না আসায় সব যেন নতুন রূপ নিয়েছে। সময়ের সাথে সাথে জোয়ার বাড়ছে, আমরাও ছুটছি গন্তব্যের দিকে।
ঢেউয়ের পরিমাণ অনেক বেড়ে গেছে, যে দেখছেন কি বড় বড় ঢেউ আসতেছে। ও ও! এখন আমাদের যাওয়ার পথ অলরেডি ওইখানে ডুবে গেছে, ওইখানেও ডুবে গেছে, কিন্তু আমরা এখনো দ্বীপের শেষ প্রান্তে যেতে পারি নাই। যাই হোক, চলেন আমরা দ্বীপের শেষ প্রান্তে যাই। রাত হবেই না হয় ফিরতে, তো কি হয়েছে। আর অতবার চলে আসলাম বাংলাদেশের একদম শেষ প্রান্তে, এরপর আর কিচ্ছু নাই, খালি পানি আর পানি, পানি আর পানি।
ছেড়াদ্বীপের শেষ অংশ অর্থাৎ বাংলাদেশের শেষ প্রান্তে পৌঁছে অবাক বিস্ময়ে তাকিয়ে রইলাম আমরা। এত বিশাল বিশাল সব ঢেউ,
এত বড় বড় ঢেউ সেন্ট মার্টিনের আর কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই।
ছেড়াদ্বীপের শেষ প্রান্তকে ভিন্ন কোনো গ্রহ মনে হচ্ছিল। অপার্থিব সৌন্দর্যের যেন সেজে আছে সব। অজানা দূরত্ব থেকে ধেয়ে আসছে বিশাল বিশাল সব ঢেউ আর আছড়ে পড়ছে পাথরের উপর। কিভাবে যেন বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো, একদমই টের পাই নাই। পুরোপুরি অন্ধকার নামার আগেই ফেরার পথ ধরতে হবে আমাদেরকে। ফেরার পথ ধরলাম খালি পায়ে। মনে হচ্ছিল অচেনা অজানা ভিন্ন কোনো গ্রহের পথে হাঁটছি।